মৌ মৌ, এতক্ষণে তুমি রেডি হওনি মানে?
এই তো এখন রেডি হবো।
আর ওই কাপড় পরছো কেন?
তে
এই যে এই কাপড় পরো, তোমাকে আমি এটা আজকে বিকালে আনিয়ে দিলাম, এই কাপড়টা পরো, তুমি ওটা পরছো কেন?
এটা না, এটা যেদিন বউ আনতে যাব সেদিন পরবো, এটা নতুন না।
হুম।
কেমন লাগছে?
তুমি বউ আনতে যাবে সেদিন পরবে, আর যে এটা পরবে পুরাতন কাপড় সবাই দেখবে।
না, হলুদ পরানোর দিন তো হলুদই পরতে হয়।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে একটা জায়গায় বিয়ে খেতে যাচ্ছি, একটা জায়গায় বলতে গ্রাম। তো যা করবে তাড়াতাড়ি করো, এইভাবে কাপড় দেখলে সময় লস করলে হবে? তো বন্ধুরা, আমাদের হঠাৎ করে আমার এক খালাতো ভাইয়ের বিয়ে, তো আমরা হঠাৎ করে এসব, আর তুমি এসবও রেডি করোনি?
ভাবছি কোনটা পরবো।
হায় হায়, তুমি কি করছো গো এতক্ষণ ধরে? হায় রে আল্লাহ, এগুলো কখন রেডি করবে?
আমি তো চিন্তা করতে করতে আমার দিন শেষ।
চিন্তা করতে করতে দিন শেষ। যে কোনো একটা পরে নেবে চলে যাবে, যে কোনো একটা পরে নাও।
আমি কোনটা পরবো? আচ্ছা আমি রেডি হলি তাড়াতাড়ি।
আর তুমি এগুলো রেডি করবে কখন? এগুলো এগুলো এভাবে সিটায় রেখে দিছো, কখন রেডি করবে?
আমি দুইটাই করি একসাথে, একবার কাপড় পরতে যাচ্ছি, একবার এটা করছি।
তো বন্ধুরা, আজকে আমার খালাতো ভাইয়ের বিয়ে, আর খালাতো ভাইটা মানে খালার বাসাটা গ্রামেই, তো হঠাৎ করে বিয়ে, তার জন্য কোনো আয়োজন নাই। এইভাবে রাত্রেই আমরা একটু ছোট্ট করে আয়োজন করে যাচ্ছি তার বাসায়। আর মৌ এখনো দেখছেন কত লেট করছে, মৌ এখনো রেডি হতে পারেনি।
এখন হবো, অত পারাপারি করার দরকার নেই। খাবে?
না খাবো না, তুমি যার জন্য রেডি করছো তার জন্য রেডি করো তাড়াতাড়ি। আর তুমি যদি হলুদ কাপড়টা পরো মনে করো তাহলে পরো,
মিষ্টি খাও।
মিষ্টিও খাবো না আর।
কি মিষ্টি আনছো এগুলো?
কয়েকটা কয়েকটা করে আনছি,
ওয়াও, এটা সেই মিষ্টি খাইলি।
তোমার খাওয়ার দিন শেষ।
কেন? খাওয়ালেই খাওয়া হবে।
তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি লাও, লেট করো না। হ্যাঁ, রাত অনেক হয়ে গেছে।
হবে এভাবে?
না না, অন্যভাবে সাজাতে হবে, তো এভাবে পারছো না, ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না দেখতে।
কিভাবে দে তাহলে?
অন্য মিষ্টি নাই আর, ওই গোল গোল গেলে গোলের স্বাদ দাও, চ্যাপটা গেলে চ্যাপটার স্বাদ দাও, তাছাড়া ভালো লাগবে দেখতে। গোল গোলের স্বাদ দাও, চ্যাপটা চ্যাপটার স্বাদ দাও। হ্যাঁ এই তো, এই তো কত সুন্দর হয়েছে। হ্যাঁ বাস, সুন্দর হয়েছে।
হবে?
তো বন্ধুরা, কালকে লাইভে অনেক কমেন্ট করেছেন আমাদের, আসলে তাদের কমেন্টগুলো পড়েছি কিন্তু সাপোর্ট করা হয়নি। তো আজকে যারা যারা সাপোর্ট পেতে চান তারা তারা আমাদের এই ভিডিওতে কমেন্ট করেন, অবশ্যই সাপোর্ট করব। আর আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।